সালামর কোনো সম্পর্ক ফাল লগে নাই। মা বাবার সম্মানার্থে কদম বুসি কর্তা, আপনি মা বাবার পা চুমা দিতা, যেটা মনে করক এটা অন্য বেলেগ ব্যাপার, সম্মান তো দিতা, এটা তো সীমা বাইরা দিতা, কিন্তু শরীয়তর হদর ভিতরে, মাত বুঝা যাননি, শরীয়তর হদর ভিতরে থাকা লাগবো। এর লাগি আপনার পা ধরি সালাম করা মা বাবারও যাইজ নাই, শ্বশুর শাশুড়ির সালাম ধরি সালাম করা যাইজ নাই। বিয়ার দিন নতুন কইনা বেদুরি আপনি বয়াইলাই, আর খালি চাচাউর আন্ডায় মামা হোর আন্ডায়, চাচাউরের সামনে বারণি হারাম, মামা হুরুর সামনে ইচ্ছা করি বারণি হারাম, ফুফা হুরুর সামনে ইচ্ছা করি বারণি হারাম, শাশুড়ের সামনে শাশুড়ের ভাব ধরি সালাম করা হারাম, শাশুড়ির ভাব ধরি সালাম করা হারাম। আজ তাকি যদি হারাম জানার বাদে কোনো মানুষে করাইবাই, আল্লাহর কসম কিয়ামতের ময়দানত জবাব দিবাই। সালাম আল্লাহর নবীর সুন্নত, খেরর ভাব ফেলাইবার কথা নাই। এই সালাম বেশিয়া তুমি জানে খাইও না, মানুষে পয়সা লুটিবার লাগিয়া এই বেটিরে দিয়া সালাম করায়। একটাই মাঝখানে কইবা ও তোমার চাচা হর, ও তোমার মামা হর, ও তোমার টলা হর, ও তোমার নেওলা হর, ফাটা ফাও হাগুনিয়া টানি লোহালাই খালি। দা আছে নিনা নাই? আছে নিনা নাই? আর হেন সালামর বাদে পাঁচশো টাকি একশো টাকি এখান দিলা, একটা টাকাও কইনা বেটির হাত যায় না, এটাও বাউটা কোম্পানি মারি দিন। মা ঠিক আছে না? এর লাগি এটা বন্ধ করবো না ইনশাআল্লাহ, বন্ধ করবো না ইনশাআল্লাহ। তো যাও, আমি মেইন মাতো আসলাম, আমি মেইন মাতো আসলাম। আল্লাহর ওলি বাজারে দি যাওয়ার সময় এক বেটায় কইল আসসালামু আলাইকুম, মানুষে কইলে তাইন কইতা ওয়া আলাইকুম আসসালাম না কইয়া আল্লাহ তোরে তোমরারে মানুষ বানাও। শিয়ান এক মানুষ আসলো, হে কইল রে ই বেটায় তো ই হুজুরে তো কইতা ওয়া আলাইকুম আসসালাম, ই মানুষ বানাক কইন কিতা লাগিয়া। খলে খলে দাঁড়ো গিয়া কইছে আসসালামু আলাইকুম, তাইন কইছেন আল্লাহ তোরে মানুষ বানাও। এখানে ডাইরেক্ট হয়ে গেছে না। ও হে কইল হুজুর আপনি এটা কিতা কইন, আপনারা কইলা কইতাম ওয়ালাইকুম আসসালাম, আর আপনি কইন মানুষ বানাক, ব্যাপার বুঝি না। তাইন কইলা বুঝতাই নাই, কইল বুঝানি লাগবো, বেরি লাইছে। ও হুজুরে কইলা মানুষ নাতে দাঁড়ায়, দাঁড়াবার বাদে খোলে খোলে তার টুপিও গু খুলিয়া তার মাথাত বোয়াইয়া কইসন বাজারে দি চাচাই। যেমনে ওলা বাজারে দি চাইছে, চাইয়া দেখে আগে দেখলো আস্তা বাজার বড়া খালি মানুষে আটিতরা, এখন দেখে বাজারও মানুষ একটাও নাই, আস্তা বাজারে খালি জানোয়ারে আটিতরা। একবার কও না নাউজুবিল্লাহ। যেমনে দেখছে মারছে চিৎকার কইছে ওগো আল্লাহর অলি, ওগো আল্লাহর অলি, আপনি আমার মাথা থাকি টুপি সরাইন, আপনি আমারে তওবা করাইন, আমি বুঝছি না আগে কেনে আপনি এই জবাব দিতা, এখন আমার চোখ টুপি মাথাত দেওয়ার কারণে চোখ খুলিল, আমি দেখলাম। সুতরাং এই টুপি যদি আপনি আমার মাথাত না দিয়া আর কোনো মানুষের মাথাত দিতা, তাহলে এই বাজারের সবচেয়ে বড় জানোয়ার মনে হয় আমি হয়ে যেতাম। আমারে তওবা করা খোয়া, আপনি আমারে তওবা করা খোয়া, আপনি আমারে তওবা করা খোয়া।